এটা আমার ডোরিমনির কবর। তো এইখানে এর আগে বেগুন গাছ ছিল, বেশ ভালোই ছিল। যাই হোক ওগুলো শেষ হয়ে গেছে, জায়গাটা এলোমেলো হয়ে গেছে। এখন এটাকে আমি ক্লিন করে আবার বেগুন লাগাবো। আর দুইটা বেগুনের চারা নিয়ে আসছি। বোম্বাই মরিচের চারাটা এখানে লাগানোর পরে এখানে ছায়ায় রেখে দিছি। এখন এটা ছায়ায় তিন চার দিন থাকবে, তারপর ইনশাল্লাহ বের করবো রোদে। তুমি আসছো কাজ করতে আসছো আমার সাথে? শশী কি করো তুমি? রোদ পোহাও নাকি? রোদ পোহাও? সিলভি দেখো শশী কি করে। মোটামুটি পরিষ্কার করে উপর থেকে অনেক মাটি তুলে ফেলছি। এখন কিচেন ওয়েস্ট এগুলো সব অনেকগুলো আছে। আচ্ছা, ডিমের খোসা, এটা বড় একটা বক্স তো, এখানে দুইটা হয়ে যাবে। নার্সারির মাটিগুলো একটু কিছু ফেলে নিলাম, এখন দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ। তারপর ফাইনালি গাছগুলোকে একটু ছায়া দিয়ে রাখছি।